তো দেখো, এই মুহূর্তে সবচেয়ে বড়সড় একটা আপডেট, যেটা সমস্ত স্টুডেন্ট যারা মনে করো ফুড এসআই, ওয়েস্ট বেঙ্গলের যে ফুড এসআই এক্সাম রয়েছে সেই এক্সামের ডেট নিয়ে চিন্তিত রয়েছে, তাদের জন্য এই আপডেটটা, যেখানে বলা হচ্ছে যে ফুড এসআই এর যে এক্সাম ঘোষণা করা হয়েছিল সরকারিভাবে করে অফিসিয়াল নোটিফিকেশনের দ্বারা পিএসসির তরফ থেকে, যেখানে বলা হয়েছিল টেন্টেটিভলি 16 এবং 17ই মার্চ এক্সাম হতে চলেছে। কিন্তু বিভিন্ন রকমের ছাত্রদের মধ্যে কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে যে 16 এবং 17ই মার্চ আদৌ কি এক্সাম হবে কি না, কারণ যেহেতু ভোট রয়েছে তো ভোটের জন্য কি এক্সাম ডেটটা আবারও পরিবর্তন হতে পারে। কারণ দেখো, এর আগে কিন্তু আমরা দেখেছি অনেকবারই এরকম ডেট ঘোষণা করা হলে পরেও কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে এক্সাম ডেট চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এমন যে না যে পিএসসির তরফ থেকে যে ডেট দেওয়া হয়েছে সেই ডেটে এক্সাম হবেই, এরকম কিন্তু নয়। কিন্তু এর আগেও আমরা দেখেছি যে ডেট কিন্তু চেঞ্জ হয়েছে, যার জন্যই কি করবে তোমাদের যে স্টুডেন্টরা রয়েছে সকলের মধ্যে একটা কোশ্চেন অবশ্যই তৈরি হয়েছে। কিন্তু লেটেস্ট ডেভেলপমেন্ট বা লেটেস্ট যে আপডেট রয়েছে সেই লেটেস্ট আপডেট অনুযায়ী যেটা তোমাদেরকে জানানো যাচ্ছে যে 16 এবং 17 তারিখ কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা তোমাদের 90 to 95% কিন্তু অবশ্যই রয়েছে। কেন এই বিষয় নিয়ে তোমাদের ক্লিয়ারিটি বলছি যে তোমরা জানো যে 6 তারিখে কিন্তু ইলেকশনস নিয়ে কিন্তু মিটিং রয়েছে এবং সম্ভবত তোমাদের যে ইলেকশনের ডেটটি রয়েছে পশ্চিমবঙ্গ মানে অল ওভার ইন্ডিয়াতে, এবং ডেটটা তোমাদের 10 থেকে 11 তারিখের মধ্যে, মানে সম্ভব ধরে নিতে পারো যে 11 তারিখে কিন্তু 11th মার্চে ইলেকশন ডেট ঘোষণা করা হতে পারে। তো সেই ক্ষেত্রে ইলেকশন ডেট ঘোষণা হলে পরে কিন্তু তোমরা জানো যে প্রত্যেকটা স্কুল যেসব জায়গাতে তোমাদের রয়েছে সব কিছু কিন্তু এটাকে ভোটের আন্ডারে চলে আসে, তো মানে সেই ক্ষেত্রে ইলেকশন কমিশনের আন্ডারে চলে আসে, তো সেই ক্ষেত্রে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো দেখো, ইন্ডিপেন্ডেন্ট কিন্তু পিএসসি তরফে এরকম কোনো কিছু মানে যে তোমাদের যে নিয়ম অনুযায়ী কিন্তু ইলেকশনের সময় কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকে, মানে সেখানে পরীক্ষা কিন্তু চাইলে পরে নিতে পারে, এ নিয়ে কোনো রকম সংশয় নেই। তো সেই ক্ষেত্রে যদি তোমাদের 11 তারিখে ভোটের ডেট ঘোষণা করা হয় তাহলে পরে তোমাদের ফুড এক্সাম যে রয়েছে সেখানে কিন্তু 100% তোমাদের হতে চলেছে। তো সেই ক্ষেত্রে একটা বিষয় তোমাদের বলবো যে 16 এবং 17ই মার্চ কিন্তু এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তোমাদের পরীক্ষা কিন্তু 100% হতে চলেছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কোনো রকম সংশয় না রেখে ছাত্রদের কিন্তু অবশ্যই এটা নিয়ে পড়াশোনা খুব ভালো মতো করে পড়াশোনা করে নেওয়া উচিত এবং রিভাইজ করে নেওয়া উচিত। কারণ যে ডেট নিয়ে না ভেবে পরীক্ষা নিয়ে যদি ভাবা যায় তাহলে পরে সেটা কিন্তু অনেক বেটারমেন্ট হবে, কারণ পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর প্রবল রয়েছে। এবং কেন কারণটাও তোমাদেরকে আমি জানিয়ে দিলাম যে ভোটের ডেট কিন্তু ঘোষণা হতে হতেই মার্চ মাসে হবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের এক্সাম হতে চলেছে। কিন্তু কোশ্চেনটা রইল যে অ্যাডমিট কার্ডটা কবে পেয়ে যেতে চলেছে। তো দেখো, অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু 10 দিন আগে রিলিজ করা হবে। তো সেই ক্ষেত্রে তোমরা ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে, ফেব্রুয়ারি মাসের 28 তারিখ থেকে আমি তোমাদের বলে দিচ্ছি, ফেব্রুয়ারি মাসের 28 তারিখ থেকে মার্চ মাসের তোমাদের 1-2 তারিখের মধ্যে কিন্তু তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করা হবে, admit card regarding official statement পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু রিলিজ করা হবে এবং সেখানে কিন্তু অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে সেই নিয়ে কিন্তু বলা হবে। এবং 6 তারিখ, 5 থেকে 6 তারিখের মধ্যে কিন্তু তোমাদের এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের সেটা কিন্তু শুরু হতে চলেছে মার্চ মাসে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে। তো এটাই ছিল লেটেস্ট আপডেটটা ফুড এসআই নিয়ে। তো অবশ্যই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।